লায়লাপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া সহ দুই ছাত্রের পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা করে আর্থিক সরকারি সাহায্যের দাবিতে উত্তাল প্রতিবাদ কাবুগঞ্জে। কাবুগঞ্জ থেকে শুরু করে ঝুলনপুল তেমাথা পর্যন্ত পদযাত্রা ও সড়ক অবরোধ করে দুই মৃত ছাত্রের ক্ষতিপূরণ দাবি করলেন ছাত্ররা। উল্লেখ্য, সোমবার বিকেল আনুমানিক দুটা নাগাদ হাওয়াইথাং এলাকার শিক্ষক নজরুল ইসলামের জানাজা শেষে দুই ছাত্র কাবুগঞ্জ নগরী গ্রাম তৃতীয় খণ্ডের মুস্তাফা আহমেদ লস্কর ও আসাদ গনি লস্কর ভাগাবাজার সপ্তগ্রামে দুর্ঘটনার কবলে পড়েন। লায়লাপুর পুলিশ ফাঁড়ি দায়িত্বপ্রাপ্ত অফিসারের বোলেরো গাড়ি ধাক্কায় গুরুতর আহত হন এবং পরে তাদের মৃত্যু হয়। এই ঘটনার খবরে কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাইস্কুল ও সিসিজেসি পালংঘাট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্ররা সকাল থেকে উভয় ছাত্রের বাড়িতে আসেন। এরপর মৃতদেহ দেখতে এগিয়ে যান কাবুগঞ্জ বাজারে। সেখানে দীর্ঘ অপেক্ষার পর ছাত্ররা কাবুগঞ্জ থেকে পদযাত্রা শুরু করে ঝুলনপোল তেমাথা পর্যন্ত ছাত্ররা বিভিন্ন স্লোগানে মুখরিত হন। এদিকে ঝুলনপোল তেমাথায় পৌঁছতেই সোনার দিক থেকে দুটি অ্যাম্বুলেন্স দুই ছাত্রের মৃতদেহ নিয়ে পৌঁছায়। সম্ভবত কাবুগঞ্জ বাজারে জাতীয় সড়কে চলাচল বিঘ্নিত হওয়ার পরিকল্পনা করে প্রশাসন মৃতদেহ ময়নাতদন্তের পর মেডিকেল থেকে সোনাই হয়ে ঝুলনপুলে উভয় ছাত্রের বাড়িতে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তারপর মৃতদেহ দেখার জন্য ভিড় জমতে থাকে। তারপর সেখানেই ছাত্ররা মৃতদেহ সহ অ্যাম্বুলেন্স নিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি, Cachar এর জেলা শাসক ও পুলিশ সুপার আসার পর ধর্ণা কর্মসূচি তুলে নেবেন। পরিস্থিতির খবরে সেখানে পৌঁছান শিলচর সদর থানার ওসি ও সোনাইয়ের ওসি। প্রতিবাদী কর্মসূচির খবর পেয়ে বিকেল দুটো নাগাদ সোনাইয়ের সার্কেল ম্যাজিস্ট্রেট মারিয়া তানিম ঝুলনপুলে পৌঁছান। ছাত্ররা লায়লাপুর পুলিশ ফাঁড়ি ইনচার্জের কঠোর শাস্তি সহ দুই ছাত্রের পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে বিভিন্ন স্লোগান দিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন। পরে স্থানীয় মুরব্বী সোনাই থানার ওসি এবং মারিয়া তানিম ছাত্রদের সাথে কথা বলে তারা দাবিগুলি তুলে ধরেন। এরপর ছাত্ররা জেলাশাসকের উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করেন। এদিকে সোনাই থানার ওসি এম মানস সন্দিককে ও dholai থানার ওসি মনোজ বড়ুয়া মঙ্গলবার বিকেল একটা নাগাদ দুই পরিবারের খোঁজ খবর নিতে যান। প্রথমে মুস্তাফার বাড়িতে গেলে তার পরিবারের সদস্যরা পুলিশ আধিকারিকদের দেখে কান্নায় ভেঙে পড়েন। তারা জানান, তাদের একমাত্র সন্তান মুস্তাফা আর নেই। মুস্তাফার পরিবারের সদস্যরা লায়লাপুর থানার ইনচার্জের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার দাবি জানান। পরে উভয় আধিকারিক পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। এরপর চলে যান আসাদ গনির বাড়িতে। সেখানেও আসাদের মাতা পিতার সাথে কথা বলেন এবং উপযুক্ত ন্যায় বিচার পাইয়ে দেওয়ার আশ্বাস দেন। বিকেল সাড়ে তিনটা নাগাদ মৃতদেহ শেষ স্নান করিয়ে ঝুলনপুল বড় মসজিদ সংলগ্ন ক্ষেতের মাঠে জানাজার নামাজের জন্য দুই ছাত্রের মৃতদেহ নিয়ে যাওয়া হয়। সেখানে শোকাবহ পরিবেশে শেষকৃত্য সম্পূর্ণ হয়। এদিকে সোনাইয়ের বিধায়ক প্রতিনিধি খালিদ হাসান লস্কর এদিন উভয় পরিবারের খোঁজ খবর নেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন।
Bureau report, daily Barak.
মানুষের মৃত্যু হইল পূর্ব নির্ধারিত, কিন্তু গতকাল যে আমরা যে ছোট যে দুই ভাই সড়ক দুর্ঘটনা মারা গেছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা।
তার জন্য বললি না, কে কইছিল দরকার নেই আসবো
আজকে আমরা এখানে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং স্থানীয় জনসাধারণ নিয়ে আন্দোলন আরম্ভ করছি। আমরা আন্দোলনের মুখ্য উদ্দেশ্য হইল দুর্ঘটনায় যে বোলেরো গাড়ির চালক আসলো পুলিশ অফিসার, এই পুলিশ অফিসারকে অবিলম্বে চাকরি থেকে সাসপেন্ড করতে হবে এবং যে দুইজন ছাত্র নিহত হয়েছেন ওনাদের সরকারি তরফ থেকে পঞ্চাশ লক্ষ টাকা অতি সত্বর এককালীন সাহায্য দেওয়ার দাবিতে আজকে আমরা এখানে আন্দোলন সাব্যস্ত করছি।
বইলি না, দেখাইলি ক্লিয়ার মানুষের ভিডিও উঠে টাকা
যত সময় পর্যন্ত লিখিত আমরা আশ্বাস পাইব না, আমরা আন্দোলন চলে যাই।
এখানে মিছিল করছি যে আমাদের যে দুই ভাই মুস্তফা এবং আসাদ গনি, যার মৃত্যু হয়েছে, খুব মর্মাহতভাবে মৃত্যু হয়েছে, কিন্তু যার কারণে স্থানীয় জনসংখ্যা, স্থানীয় যে লোক ছিল তারা বলছেন যে ওসি স্যারের গাড়ি ধাক্কা মেরেছে। তাই আমরা এখানে যতক্ষণ পর্যন্ত না এসপি স্যার আসেন বা ডিসি স্যার আসেন, ওনাদের কোনো রেসপন্স আমরা পাই না, আমাদের মিছিল চলিয়ে যাবে। আমাদের যে দুইজন ভাই বন্ধু যার যাদের ঘটনা হয়েছে, ওনাদের ঘরের সাহায্যের জন্য আমরা সবাই পঞ্চাশ লক্ষ টাকা দাবি করি। যদি আমরা কোনো লিখিতভাবে যদি কোনো সান্ত্বনা পাই তবে আমরা এই মিছিল বন্ধ করব, না ততক্ষণ পর্যন্ত আমরা এই মিছিল চালিয়ে যাব।
যেহেতু কালকে যেটা যেন বেলা এক ঘটিকার সময় যেটা ঘটনা হয়েছে, আমরা পালংঘাট সিসি জেসি স্কুল পালংঘাটের student দুইজন খুবই মানে ঘটনাটা শোনার পরে আমরা খুবই খারাপ লাগছে।
যে মিছিল চলছে এটার প্রধানত কারণ হচ্ছে আমাদের দুই ভাইয়ের অ্যাক্সিডেন্টের মৃত্যু। ওনাদের মৃত্যু কিন্তু খুব মর্মাহতভাবে হয়েছে।
তে ঘটনাটা আমরা এখন জানা গেছে যে ঘটনার মধ্যে যারা যেন জায়গার মধ্যে উপস্থিত আসলা তারা দেখা গেছে যে মানে এই ঘটনাটা লায়লাপুর পুলিশ স্টেশনের ওসি স্যারের গাড়ি থেকে ঘটনাটা হয়েছে।
যারা যেখানে হয়েছে সেখানে স্থানীয় জনসংখ্যা বলেছেন যে ওনারা উপস্থিত যারা যারা ওনাদের স্টেটমেন্টে বোঝা যায় যে ওসি স্যারের গাড়ি এসে ধাক্কা মেরে ওনাদেরকে হত্যা করেছে, বা যে গাড়ি সামনে ছিল সেই গাড়ির প্যাসেঞ্জারের স্টেটমেন্টে এটাই বোঝা যায় যে ওনারা ডিসি স্যারের ওসি স্যারের গাড়ি ধাক্কা মেরেছে।
ওসি ম্যাডামের গাড়ি থেকে এই ঘটনাটা হয়েছে। ঘটনাটা হওয়ার পরে দেখিয়া কালকে রাত্রে আমরা শিলচরের মাননীয় এসপি স্যার লায়লাপুর পুলিশ স্টেশনে গেছেন, কিন্তু এখনও কিন্তু পীড়িতের বাসায় একবারও স্যার আইছেন না। স্যার কেন এখনো আইলে না, যার কারণে আমরা এখন student স্টুডেন্টেরা মিলিয়া আমরা আজকে এই রোডটা রোড বন্ধ করছি।
তাই আজকে আমরা এখানে এসে স্টুডেন্টেরা মিছিল করছি যাতে এই যে গাড়ির চালক ছিল, ওসি স্যারের গাড়ি চালক ছিল, তাকে সাসপেন্ড করা হোক।
যত সময় না আমরা দাবি পুরা হইতো না, আমরা এই রোডটা রোড অবরোধ আমরা ছাড়তাম না। আমরা একমাত্র দাবি যেটা যেন নি আমরা এসপি স্যার না হয় শিলচরের মাননীয় ডিসি স্যার আমরা এখানে জায়গার মধ্যে উপস্থিত হইতে লাগবো।
এরকম গাড়ি চালানোর দরকার নেই, ওনাকে সাসপেন্ড করা হোক। এবং এই যে পরিবার রয়েছে, এই যে দুজন স্টুডেন্টের পরিবার রয়েছে, স্টুডেন্টের ভবিষ্যৎ রয়েছে, ওনাদের মৃত্যু হলো, ওনাদের পরিবার রয়েছে, ওনাদের পরিবারকে আমরা লিখিত রূপে একটা সান্ত্বনা চাই আমরা।
উপস্থিত হইয়া আমরা লিখিতভাবে একটা সান্ত্বনা দিতে লাগবো যে না পীড়িতের বাসারা তারা কোনো একটা সাহায্য পাইব প্রশাসনের কাছ থেকে। আমরা শুধু এই এক- একমাত্র দাবি। আর সঙ্গে একটা দাবি আছে যে আমরা লায়লাপুর পুলিশ স্টেশনের ওসি ম্যাডামের সাসপেনশন চাই।
এই বলে আমরা যতক্ষণ পর্যন্ত আমরা কোনো লিখিত সান্ত্বনা পাবো না এই।